জয় শ্রীকৃষ্ণ। চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ। বুধবার মানে শ্রীকৃষ্ণের ভক্তির দিন। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের এক অমলিন শৈশব লীলা, মাখন চুরির কাহিনী। হিন্দু ধর্মের সকল ঐশ্বরিক প্রকাশের মধ্যে শ্রীকৃষ্ণ অনন্যভাবে দাঁড়িয়ে আছেন, কেবল একজন শ্রদ্ধেয় দেবতা হিসেবেই নয়, বরং একজন ঘনিষ্ঠ সহচর, একজন দুষ্টু শিশু, একজন বিশ্বস্ত বন্ধু এবং একজন মনোমুগ্ধকর প্রেমিক হিসেবেও। বিশ্ব যখন বিস্ময় এবং মহিমায় দেবতাদের উপাসনা করে, তখন krishna আপনাকে তার সাথে হাসতে, কাঁদতে, তিরস্কার করতে, ভালোবাসতে এবং খেলার জন্য আমন্ত্রণ জানান। তিনি ভয় বা দূরত্ব দাবি করেন না, পরিবর্তে তিনি ঘনিষ্ঠতা এবং মজার একটি ঐশ্বরিক সম্পর্ক প্রদান করেন। এটা কেবল মনোরম গল্প নয়, এগুলি আধ্যাত্মিক হাতিয়ার যা ঈশ্বরের সাথে একটি হৃদয়গ্রাহী সংযোগ গড়ে তোলার জন্য তৈরি। প্রতিটি কৌতুক উদ্দেশ্যপূর্ণ, প্রতিটি হাসি আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি বহন করে এবং যশোদার প্রতিটি তিরস্কার এক ধরনের ভক্তি প্রতিফলিত করে যা যুক্তি এবং আচার অনুষ্ঠানের ঊর্ধ্বে। আসুন আমরা কৃষ্ণের দুষ্টুমির পেছনের ঐশ্বরিক উদ্দেশ্য, তার আধ্যাত্মিক শিক্ষা এবং কিভাবে আমরা এই মাধুর্যকে আমাদের নিজেদের জীবনে একীভূত করতে পারি তা অন্বেষণ করি। শ্রীকৃষ্ণকে মাখন চোর বলা হয় কারণ তিনি শৈশবে মাখন চুরি করে খেতেন, যা তার ভক্তদের কাছে আনন্দ এবং ভক্তির প্রতীক। এই মাখন চুরির ঘটনা তার শৈশবের লীলার অংশ, যা তাঁর প্রেম, সরলতা এবং ঐশ্বরিক কৌতুককে তুলে ধরে। তিনি প্রায়ই নিজের বন্ধুদের সাথে নিয়ে বিভিন্ন বাড়িতে মাখন চুরি করতেন। গোকুলে ছোট krishna ছিলেন সবার আদরের krishna। ছোট থেকেই দই মাখন খুব ভালোবাসতেন। মা যশোদা যতই মাখন লুকিয়ে রাখতেন, krishna বন্ধুদের নিয়ে তা খুঁজে বের করতেন। krishna ছিলেন আনন্দের উৎস এবং তার মাখন চুরি করার ঘটনা তার ভক্তদের আনন্দ দিত। মাখনকে প্রেমের প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং krishna মাখন চুরি করে ভক্তদের কাছে এই বার্তা দিতেন যে প্রেম অমূল্য এবং এটি হৃদয়ের সম্পদ। এটি তার গোপাল রূপের একটি অংশ ছিল, যেখানে তিনি তার লীলা দেখিয়ে ভক্তদের মন জয় করতেন। কখনো ঘর থেকে হাঁড়ি নামিয়ে মাখন খেতেন, কখনো আবার গোপীদের বাড়ি গিয়ে দুষ্টুমির সঙ্গে মাখন চুরি করতেন। গোপীরা অভিযোগ করলে মা যশোদা কৃষ্ণকে বেঁধে রাখার চেষ্টা করতেন, কিন্তু কৃষ্ণের নিষ্পাপ দুষ্টুমি দেখে সবার মন ভরে যেত আনন্দে। এই লীলা শুধু দুষ্টুমি নয়, এর মধ্যে লুকিয়ে আছে গভীর রহস্য। ভগবান শিখিয়েছেন, ভক্তের ঘরে সামান্য যা আছে তিনি তা গ্রহণ করেন ভালোবাসার সাথে। নন্দগোপকুমারং নবরূপধারং মাখন চোরং চরভয়ঙ্করং চ, অর্থাৎ নন্দের গোপাল krishna যিনি সুন্দর রূপে বিভূষিত, তিনি এই মাখন চোর, কিন্তু আবার দুষ্টুদের জন্য ভয়ঙ্কর। ভগবান সরলতা ও ভালোবাসায় প্রসন্ন হন। ভক্তের ঘরে সামান্য ভক্তিপূর্ণ দান ও ভগবানের কাছে অমূল্য। কৃষ্ণলীলার আসল শিক্ষা হলো আনন্দ ও ভক্তি জীবনকে সুন্দর করে। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে ঈশ্বর ভালোবাসা চান, ভয় বা বিস্ময়ের মধ্যে নিহিত উপাসনা নয়। তিনি তার মহত্ব লুকিয়ে রাখেন যাতে আমরা সরল আন্তরিক ভক্তির সাথে তার নিকটবর্তী হতে পারি। বন্ধুরা, আজ আমরা জানলাম শ্রীকৃষ্ণের মাখন চুরির লীলা। এ গল্প শুধু বিনোদন নয়, ভক্তির শিক্ষা। আপনিও শ্রীকৃষ্ণকে মনে রাখুন, জীবনে আসবে সুখ, শান্তি ও ভক্তির আলো। জয় রাধে, জয় krishna। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন।